এই ইলিশ মাছগুলো দিয়ে ভাত খাবো।
ছোট, এটা কি কাঁচা ইলিশ?
না, এটা
আচ্ছা,
হোটেলে আর যেতে হবে না, বাড়িতে বানান এইভাবে ভাপা ইলিশ।
কি দিয়ে ভাত?
দিয়ে ভাত খাবো।
এই মাছগুলো কে খাবে?
আমি
সব।
সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। এখানে দেখানোর পর এখানে চলে যাচ্ছে, শেষ।
কাঁচা ইলিশ
অনেকক্ষণ ধরে থাকলাম।
আজকে সর্ষে বাটা ভাপা হবে ইলিশ দিয়ে। গিন্নি রান্না করবে, এদিকে দেখি গিন্নিকে।
নাকি গিন্নি মা।
হ্যাঁ, ছোট বসে আছে, খাবে সে।
কাঁচা লঙ্কা আর সর্ষে বেটে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে একটা পাত্রে রাখতে হবে।
ভাপা ইলিশ
এই যেমন এখানে রাখা হয়েছে দেখুন।
মশলাপাতি দিয়ে মাখানো হয়েছে, এবার প্রেসার কুকার দিয়ে ভাপা হবে।
এবং প্রেসার কুকারের ভেতর হালকা একটু জল দিয়ে প্রেসার কুকারের ভেতর এটাকে ভরে দিতে হবে।
এটা ভাপা ইলিশ হয়ে গেছে, প্রেসার কুকার থেকে বার করেছে। এটা আমার গিন্নি চলে গেল। এদিকে ঘুরো, কই গো? হ্যাঁ, ছোট স্লিপ খাচ্ছ?